ওরে আমার বাবা, কোনো অংশে বাত নাই যে পুড়ে নাই। আমার বাতাস দেওয়া মো, আমার পানি দেওয়া মো।
আগুনে ধরে তারা সেখানে মারা যায়। শুধু তাদের শরীরে সারা মাংসটা, সাদা কালার মাংসটা দেখা যাচ্ছে, আর কিছু নেই। অনেকের তো হাড্ডি হাড্ডি দেখা যাচ্ছে, এমন অবস্থা হয়েছে।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল।
বলতেছে না কত পরিমাণ শিক্ষার্থী মারা গেছে। আমাদের ধারণা 200 প্লাস শিক্ষার্থী ওইখানে নাই। ওনারা আমাদেরকে কিভাবে বলে 30 থেকে মাত্র 29 জন শিক্ষার্থী মারা গেছে, এটা ঠিক না। ওনারা কোনো পাচার করতেছে, কোন স্টুডেন্টদেরকে বলতে দিয়েছেন ওনাদের মতামত।
ঢাকা উত্তরা দিয়াবাড়িতে কেন বিমান যুদ্ধ ক্রাশ হলো, আর কেনই বা কলেজের উপরেই ক্রাশ হলো, কেন এতগুলো শিক্ষার্থীরা মারা গেল, এর পেছনে আসলে কার হাত রয়েছে, সবকিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাছাড়াও সেই বিমান চালক তৌকিকের মা কেঁদে কেঁদে তার ছেলেকে নিয়ে কি বলতেছে, কয়েকদিন আগে বিয়ে করতে না করতেই ছেলেকে হারিয়ে ফেললো তার মা। তাছাড়াও অনেকেই তো তার ছেলে মেয়েকে হারিয়ে রাস্তায় বসে কাঁদতেছে, তাদের ছেলে মেয়ের জামা পর্যন্ত খুঁজে পায়নি, মানে এত পরিমাণে আগুন লেগে গিয়েছে কলেজে। তাছাড়াও ইতিমধ্যে নাকি সরকার লাশ লুকানোর চেষ্টা করতেছে। তো বন্ধুরা চলুন, কেন আসলে এই ঘটনা ঘটলো আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
ওরে আমার বাবা, কোনো অংশে বাত নাই যে পুড়ে নাই। আমার বাতাস দেওয়া মো, আমার পানি দেওয়া মো। আমার বুকের মানিকের কত কাপড়, আমার বুকের মানিকের কত কাপড়, আমি এত কাপড় কেমনে দেবো, আমি এত কাপড় কেমনে দেবো? ওরে বাবা রে, ওরে আমার বাবা, ওরে আমার বাবা। আমার সোনার পায়ের তালকা দেখে মাথা পর্যন্ত পুইরা গেছে। আমার সোনার কোনো অংশে বাত নাই যে পুড়ে নাই। আমার সোনায় আমার লেগে গন্ধ কাঁদে গো। আমার সোনারে আমি কই বাবা তোমার কষ্ট লাগে, আমি কইছি আম্মু, কয় আম্মু, আমাকে বাংলাদেশ মেডিকেল থেকে বলতেছে কি যে এখানে রাখা যাব না, এখানে আপনারা অন্য জায়গায় নিয়ে যান গা। অ্যাম্বুলেন্স ঠিক করে আমরা অ্যাপোলোতে নিয়ে গেছি, অ্যাপোলোতে রাখে না। পরে আমরা বার্ন ইউনিটে নিয়ে গেছি। এর মাঝে রাস্তায় গাড়িতে বলতেছে আম্মু আমার পানি দাও, আম্মু আমার বাতাস দাও, আমারে বাতাস দাও আম্মু, আমার পানি দাও আম্মু, আমারে বাতাস দাও, আমার মাথায় পানি দাও, আমারে তাড়াতাড়ি নিয়ে যাও। এই যে বলতেছে আমারে পানি দাও, আমি বলতেছি বাবা দিতেছি, আমি মাথায় পানি দিছি। দেওয়ার পরে আমার সন্তান রে আমি বাতাস দিতেছি, আমার সন্তানরে আমি বার্ন ইউনিটে নেওয়ার পরে ওইখানে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিছে, পরে অক্সিজেন দিছে। ওইখানে অক্সিজেন দেওয়ার পরে গড় গড় শব্দ হইতেছে, ভিতর থেকে, ভিতর থেকে শব্দ হইতেছে। আস্তে আস্তে ফুইলা গেল আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা পুরা ফুইলা এমন হয়ে গেল গা। পরে আমার বাচ্চাটারে আমি বুঝতাছি যে আর থাকতো না, খালি গড় গড় শব্দ করতেছে ভিতর থেকে। তারপরে 3টা বাজে বলতাছে আর বাঁচানো যাব না, আমার ছেলে তো 3টা বাজে নাই হইয়া গেছে। ও আমার সোনার পুরাটা শরীর পুইরা গেছে, আমার সোনার পুরাটা শরীর পুইরা চামড়া ঝুলতাছে, এরকম হইছে। আমার সোনা এমন করে দেখে এর মধ্যে ঝুলতাছে চামড়া। আমি কই বাবা দেখো না তুমি, পরে হাত ছড়াই দেয় আমারে, বলে কি আম্মু তুমি কান্না কইরো না। আমি কই না বাবা আমি তো কান্না করি না। আমারে বলতাছে আম্মু আমার কি নাক আছে? আমি বলি কি হ্যাঁ আম্মু তোমার নাক আছে। বলে কি আম্মু আমার একটু ঠোঁটটা ভিজিয়ে দাও। আল্লাহ পানি দিয়ে ঠোঁটটা ভিজিয়ে দিছি একটু, এর কতক্ষণ পরেই মারা।
আগুনে ধরে তারা সেখানে মারা যায়। শুধু তাদের শরীরে সারা মাংসটা সাদা কালার মাংসটা দেখা যাচ্ছে, আর কিছু নেই। অনেকের তো হাড্ডি হাড্ডি দেখা যাচ্ছে, এমন অবস্থা হয়েছে। ঘটনাটা ঘটেছে আনুমানিক 12:30টার দিকে। তখন আমি বাসা ছিলাম, আমার বোনকে আমার আম্মু আনতে বলছিল। তখন আমি বাসা থেকে বেরো দেখলাম একটা বিকট আওয়াজ। তখন আমি দৌড়ে স্কুলে কলেজে এসে দেখি ধোঁয়া। এখন ভিতরে ঢুকছি আর দেখি চারদিকে শুধু মানুষ দৌড়াদৌড়ি করতেছে, কারোর সামনে কিছু জামা কাপড় নাই, কারোর পিছনে চামড়া নাই, শুধু দৌড়াদৌড়ি করতেছে। পরে দেখি সেনাবাহিনী স্যাররা এসেছে, তারা এসে অনেকদের উদ্ধার করেছে, অনেকেরা ওখানে ছিল। পরে দুই তলার ভিতরে কাউকে ঢুকতে দেয় নাই। পরে আমরা পিছনে গেট দিয়ে দেখি, আমি জীবনে প্রথমে এটা দেখে অবাক, দেখি ডেস্কের সাথে ছেলে মেয়েরা আটকে আছে, কোনো মাংস নেই। মানে ওই দোকানে আমরা বিভিন্ন মার্কেটে গেলে দেখি না পুতুল দাঁড়িয়ে আছে, সেরকম ছেলে মেয়েরা বসে আছে, তারা কোনো লড়াচড়া নাই, মারা যায় মানে তারা বইয়া কোচিং করতে আছে, তারা ডেস্কের উপরে বসে আছে, সে অবস্থায় তাদের উপরে মানে আগুনে ধরে তারা সেখানে মারা যায়। শুধু তাদের শরীরে সারা মাংসটা সাদা কালার মাংসটা দেখা যাচ্ছে, আর কিছু নেই। অনেকের তো হাড্ডি হাড্ডি দেখা যাচ্ছে, এমন অবস্থা হয়েছে। পরে আমি আরো ভিতরে যাই, দেখি যে ভিতরে আপনার আপনার কিছু শিক্ষার্থীর মা বাবা কান্না করতেছে যে আমার ছেলে ভিতরে, আমার ছেলে ভিতরে। সেনাবাহিনীরা স্যাররা এবং বিএনসিসি ভাইয়ারা তাদের শান্ত হচ্ছে, তারপরেও গার্ডিয়ানরা শান্ত হচ্ছে না। তবে দেখলাম একজন গার্ডিয়ান তার সামনের জামা কাপড় তো কিছু নেই, অবস্থা পুরো খারাপ। আমি জীবনে ফার্স্ট এরকম একটা ঘটনা দেখে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এখন দেখতেছি যে বিমানটা উদ্ধার করতেছে, এখন তারপরও সেনাবাহিনী স্যাররা দেখতেছে যে এখানে কি আর লাশ আছে। মিনিমাম আমার মতে প্রায় 40 থেকে 50 জন নিহত, আর আহতের সংখ্যা বলা যাচ্ছে না।
আপনার বোন পড়াশোনা করে?
আমার বোন পরে ইন্টার সেকেন্ড ইয়ারে, ওর প্রাইভেট ছিল, ওখানে কোচিং চলতেছিল, ও ওখানে ছিল।
পরে ওকে উদ্ধার হয়েছে?
হ্যাঁ, ওর মানে ও যেখানে আগুন ধরছে ও ওখানে ছিল না, ওর সাইডে ছিল।
সাইডে ছিল, ভাগ্যক্রমে বেঁচে গেছে।
যে হ্যাঁ, ভাগ্যক্রমে বেঁচে গেছে। তারপর ওকে যে স্যার প্রাইভেট পড়তো তার মেয়ে 30 সেকেন্ড আগে বের হয়েছে, নাহলে ওনার মেয়েও আটকে যেত। মানে আমরা একটা আতঙ্কের মধ্যে ছিলাম, কি কি ঘটলো, কখন কি ঘটলো আমরা তা বুঝতে পারিনি।
দুঃখজনক।
হ্যাঁ, একটা দুঃখজনক ঘটনা। বাংলাদেশের মানে অন্যতম একটা কলেজ হচ্ছে এই মাইলস্টোন কলেজ, যার মধ্যে যে একটা ঘটনা ঘটছে তা আমরা অনেক দুঃখজনক। যে ছোট ভাইরা মিনিমাম ক্লাস 4 থেকে 8-এর যে ভাই বোনরা আছে তারা আজকে এখানে আহত হয়েছে, তারা আমাদের ছোট ভাই বোন, এটা কিন্তু বলার বাইরে। তাদের মাত্র জীবনটা শুরু হয়েছে, তারাই এখনই মারা গেছে। যা এটা দুঃখজনক ঘটনা। আল্লাহর কাছে দোয়া করি যারা মারা গেছে আল্লাহ তাদের জান্নাতবাসী করুক এবং তাদের পরিবারকে সুস্থ সবল রাখুক।
ওই তো শব্দ শুনছি, দৌড় দেখেছি যে এই যে গেটের সিঁড়ির ভিতর ঢুকে গেছে, সিঁড়ির ভিতর প্লেন ঢুকে যে আগুন ধরে গেছে, পুরা বিল্ডিং এ আগুন লেগে গেছে। এই বাচ্চারা ওর উপর দিয়ে আসতেছে,
শিক্ষার্থীরা ছিল কিনা?
অনেক বাচ্চা, অনেক বাচ্চা, অনেক বাচ্চা।
মারা গেছে অনেকেই।
মারা গেছে। আমরা ওই সময় দুইজন দেখছি, আর কিছু বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ।
এই ঘটনাটা আমি জানতে পারছি যতদূর যে আমার ফর্ম মাস্টারের ছেলেও ওইখানে পড়ে আর কি, তো তার হাত হচ্ছে গিয়ে জ্বলে গেছে। হ্যাঁ, মানে সিভিয়ারলি ইনজিওর্ড, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, আমার ফর্ম মাস্টার গেছে। আর হচ্ছে আমার এক স্যারের ছেলের খবর জানি না, শিওর না তার কি হয়েছে, কিন্তু তার মেয়েকে মানে ঢাকা মেডিকেল বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়েছে। মোর দেন 1400 মেবি, 20 থেকে 30 জন মোস্ট প্রবাবলি স্পট ডেড যখন প্লেন ক্র্যাশ হয়েছে। আমি তো ঘটনাস্থলে ছিলাম না, আমার তো একটাই ছুটি হয়েছে, আমি হচ্ছে গিয়ে বাসায় গেছি, দেন হচ্ছে আমার ফ্রেন্ড আর হচ্ছে গিয়ে আর নিউজ থেকে আমি মানে দেখলাম যে মানে মাইলস্টোন কলেজে ওখানে বিমান ক্র্যাশ হয়েছে। জি, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। জি জি, আলহামদুলিল্লাহ আমি ভাগ্যক্রমে বেঁচে গিয়েছি, বাট আমার মানে ফর্ম মাস্টারের ছেলের অবস্থা একটু খারাপ আছে, মানে ওকে নিয়ে একটু কনসার্ন আছি। আমার ক্লাসমেটসরাও আলহামদুলিল্লাহ সেফ আছে সবাই। এখন অনেকেই হচ্ছে কি ঘটনাস্থলে ছিল, ওদের কাছ থেকে এখনো কোনো আপডেট পাই নাই। ওদেরকে ফোন দিতেছি, ওরা এক একজন আর কি আপডেট দিচ্ছে, গ্রুপ চ্যাটে আপডেট দিচ্ছে।
হ্যাঁ, আমার দুই ছেলে পড়ে, একজন 7-এ আর একজন 8-এ। হ্যাঁ
তারা কি সুস্থ রয়েছে?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। ও 10-এ পড়ে, ওর তো আজকে পরীক্ষা ছিল না, এই কারণে বাসায় ছিল, এই জন্য আল্লাহ আল্লাহ বাসায় দিছে। আর আমার ছোট ছেলে ও তো কোচিং করে, ওই সময় তো কোচিং মানে স্কুল ছুটি হওয়ার মানে আধা ঘন্টা পরে কোচিং হয়, কিন্তু মনে করেন যে ছুটি হওয়ার 5-7 মিনিট পরেই এই ঘটনা ঘটছে। তখন আমি দৌড়ে গেছি, যে দেখি যে আমার ছেলে ওখানে নাই। তখন আমি খুব মানে বিচলিত হয়ে গেছিলাম, কারণ সব জায়গায় দেখি যে আপনার পুরা মানুষ সব গায়ে মানে চামড়া পর্যন্ত নাই। কারণ যে ওই যে ইংলিশ ভার্সনের যে ক্যাম্পাস, আমি কিন্তু ওই পর্যন্ত যে পৌঁছাইনি, আমি এই সাইডটা গেছিলাম। ওখানে নাকি অনেক বাচ্চা পুড়ে গেছে, আমি নিজেই দেখছি, মানে ওরকম 12-13 বছরের বাচ্চারা অনেক লাগছে, এমনকি টিচার শুনছি মারা গেছে। আবার যারা হচ্ছে আপনার ওই যে ক্লিনার টিলিনার আছে না যেগুলো, ওরা অনেকে ইয়ে হয়েছে, আহত হয়েছে।
অনেকে
হ্যাঁ অনেক। আমি
অনেকে আহত বা মারা গেছে অনেকেই,
না ক্লিনারের কথা বলতে পারবো না, তবে ছাত্রছাত্রী তো মারা গেছে অনেক।
অনেক।
এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়।
কোচিং শেষ করে আমরা জানালার পাশে দাঁড়িয়েছি, তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে, সমানভাবে ক্র্যাশ করছে। এই জন্য প্রায় সহ যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে। উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করার তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায় গেছে। অনেক ছিল।
প্রায় 400, প্রায় 400।
আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে, আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে, এরপর ফায়ার সার্ভিস আসে।
ও বাচ্চাটা মাথা নিচে পড়ে গেছে।
ভাই এগুলা কি? আমরা ওইখানে স্ট্রাগল করতেছি যেন আমরা রোগীদেরকে ঢুকাইতে পারি ভিতরে। ওনারা একজন আসছে, একজনের সাথে আরো 50 জনের চারদিক দিয়ে ঘেরায় নিয়ে আসছে। কেন ভাই? উনি না আসলে কি উনি দুটো ভোট বেশি পাবে? ওনার ভোটের চেয়ে কি দুটা জীবনের দাম বেশি না? উনি দুটা জীবনের কথা চিন্তা না করে 10 জনের 50 জন পাতি নেতা নিয়ে আসছে ভোট নেওয়ার জন্য। কি করে চোখের সামনে ছোট ছোট বাচ্চারা খেলা করছে, এটা কেন হইতেছে? পাইলটের দোষে নাকি বিমানের দোষে? কারণটা কি? কোন রিজন হইতেছে? কয়েকদিন আগে ইন্ডিয়াতে ইন্ডিয়ান এয়ারলাইন্স ক্র্যাশ হইলো, এগুলোর রিজন কি? কেন হইতেছে এগুলা? এগুলার কোনো রিজন আছে? এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নেবে? কলেজ নেবে নাকি সরকার নেবে নাকি বিমান বাহিনী নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়। সবসময় আমরা মানে এমনিতে তো ডিস্টার্ব হয় যে উপর দিয়ে বিমান যেতেছে আওয়াজ হয়, তাও এটা মানা যায়। এটা কি বুঝার মতো যে এতগুলো বাচ্চা মারা গেছে?
তখন আমাদের কলেজ ছুটিও হয়েছিল, তখন হচ্ছে হ্যাঁ 1টা বাজে।
1টা বাজে।
তখন আমরা আমাদের যার যার কোচিং ছিল, কোচিং শেষ করে আমরা জানালার পাশে দাঁড়িয়েছি, তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে। ছোটদের 1 থেকে 6 পর্যন্ত ওখানে ক্লাস হয়, ওখানে বাচ্চাদের তখন ওদেরও হচ্ছে একটা ছুটি হয়েছে, বাট অনেকে ডিটেনশন ছিল, কোচিং ছিল, সব শেষ করে হচ্ছে ওর ওখানে থাকা লাগছে।
ওই টাইমটা থাকা লাগছে।
অনেকে আবার খেলতেছিল মাঠে, তো তখনই প্লেনটা যখন ক্র্যাশ করছে হয়তো বা এভাবে মানে উপরভাবে ক্র্যাশ করতেছে, কিন্তু সমানভাবে ক্র্যাশ করছে, এই জন্য প্রায় সহ যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে। ইনফ্যাক্ট উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করার তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায় গেছে।
প্রজেক্ট 7 এর আমাদের যে প্রজেক্ট 7 বিল্ডিং আছে, প্রজেক্ট 7 বিল্ডিং এর উপর দিয়ে আসছে, একটুর জন্য ওই বিল্ডিংটা ক্র্যাশ করে এদিকে আসে নাই, শুধু জাস্ট 1-2 ইঞ্চি ব্যবধানে ওটা উপর দিয়ে চলে আসে, নাহলে ওটাতে ভাঙতো।
ইংলিশ ভার্সনে যারা ছিল তাদের গায়ে ইট পড়ছে, ইট ছিটে ছিটে এক একজনের গায়ে পড়ছে, মাথায় পড়ছে। আর কি বলবো বলেন এখন,
বিল্ডিং এর বাইরে ছাড়া যারা ছিল ওদের মধ্যে অনেক আহত হয়েছে, প্রায় 400, প্রায় 400।
অনেক ছিল।
400-র মধ্যে প্রায় 150 জন এখন পর্যন্ত, মানে আমরা চারপাশে সাংবাদিকরা ভাই আমাদের চোখের সামনে এতগুলা লাশ নিয়ে যেতেছে, এক সাংবাদিকরা দেখি বলতেছে একটা মানুষ নাকি মারা গেছে, একটা মানুষ মারা গেছে।
400 এত করতেছেন আপনারা, তারা কোনো কিছু করতেছে না, তারা তাদের ভিডিও করতেছে ভাই।
আমাদের চোখের সামনে দিয়ে লাশ নিয়ে যাচ্ছে, মাথা নাই পা নাই, ওরা কি জীবিত আছে যাদের মাথা নাই পা নাই?
আপনি যদি একদিন আগে যেতেন, একদিনের পর্যন্ত পিছিয়ে আনতে পারতেন।
পর পরে আমরা নিচে নামি। আমরা ভেবেছিলাম যে আমাদের বিল্ডিংয়ের নিচে আগুন লেগেছে, বাট আমরা নামার পর দেখি যে ওখানে কিছু হয়নি। তারপর আমরা দৌড়ে যখন বিল্ডিংয়ের গেটের দিকে আসি, আমাদের ক্যাম্পাসের গেটের দিকে, তখন দেখি যে আমাদের যেখানে ছোটদের ক্লাস হয়, সাধারণত আমার জানা মতে 6 থেকে 8 পর্যন্ত ওখানে ছেলে মেয়ে সবার ক্লাস হয়, ওখানে আমরা আগুন দেখতে পেয়েছি, আর কিছু দেখতে পাইনি। আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে, আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে, এরপর ফায়ার সার্ভিস আসে। আসলে ঘটনা মুহূর্তে আমাদের কিছুই মাথায় ছিল না, আমরা শব্দ পাওয়ার পরে আমরা নিচে নেমে গেছি। নিচে নামার পরে যখন আমরা কিছু দেখিনি, আমরা কি হয়েছে এটা দেখার জন্য সামনে আসি। সামনে আসার পর দেখি যে আমাদের যে বিল্ডিংটার ওখানে প্লেনের ক্র্যাশটা হয়েছে, আসলে ওখানে আমরা দেখি যে আগুন। আগুন দেখার পরে আসতে তো আমরা তাকাতেই দেখি যে আর্মি চলে আসছে। আর্মি চলে আসার পরে আর তেমন আমরা তখন ওখানে কিছু করতে পারিনি, কারণ আর্মি সবাইকে সাইড করে দিয়েছে।
অনেক ছোট ছোট বাচ্চারা ছিল, ওরা তো অনেক ছোট, ওদের শরীরে যত ড্রেস ছিল ওগুলো পুরো নিচে পড়ে যাইতেছে। আর যখন একটা ফাইটার ওই যুদ্ধ বিমানটা যখন ওখানে যেয়ে পড়ছে, তখন একটা বাচ্চা ছিল মনে হয়, ওই বাচ্চাটা মাথা নিচে পড়ে গেছে। আমি দেখে তো পরে পারি নাই, পরে অনেক মা বাবা তারা তো সহ্য করতে পারতেছে না, আর অনেক বাচ্চারা প্রায় মনে হয় মারা গেছে, গার্জিয়ান।
বাচ্চা অনেকেরই আপনার বান হয়ে গেছে পুরো শরীর, একদম পা থেকে মাথা পর্যন্ত। একজনের দেখলাম যে আপনার চোখের মণি টনি কিচ্ছু নাই, সব কিছু মানে পুড়ে গেছে। আহত সংখ্যা প্রায় মানে আনুমানিক আমি যতটুকু দেখছি 100 প্লাস। আর আপনার।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন কি লোমহর্ষক তত্ত্ব। ইতিমধ্যে পুরো বাংলাদেশ কাঁদতেছে। ছাত্রছাত্রীদের ওপর কি নির্মম আচরণ। এত জায়গা থাকতেই কলেজের ওপরেই ক্রাশ হতে হলো। প্রাচীনকালের একটি যুদ্ধ বিমান, যেই যুদ্ধ বিমান চালাতে গিয়েছে এই তৌকির। তবে জানা গিয়েছে তৌকির নাকি কয়েকদিন আগেই বিয়ে করলো, আর বিয়ে করতে না করতেই তার বউকে বিধবা করে ছেড়ে গেল। তাছাড়াও দুনিয়া থেকে বিদায় নিল 200 থেকে 300 জন ছাত্রছাত্রী। তাদের মা বাবার কান্না দেখলে আপনারা কান্না ধরে রাখতে পারবেন না, এত বড় একটা লোমহর্ষক ঘটনা। তো যাই হোক বন্ধুরা, সবাইকে অনুরোধ করতেছি ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।